বিয়ে তো চাইলেই আর বিয়ে হয় না, টাকা লাগে বিয়ে গেলে।
কি যৌতুক চায় নাকি?
যৌতুক চাই বিয়া করলে তাও 20-30 হাজার টাকা লাগে। সে টাকাটা লাগবে না, আর আমাকে মধ্যে বিয়া বসবো না, আমাকে মধ্যে বিয়া বস।
বিশেষ কি যৌতুক? দর্শক আসসালামু আলাইকুম। দেশি প্রবাসী যেখানে বসে আমাদের ইউটিউব দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন। দর্শক আমরা আজকে কথা বলবো একজন অসহায় দরিদ্র নারী, আমরা জানবো তার লাইফের ঘটনা কি ঘটছে আমরা জানি। দর্শক আমরা শুনি তার মুখ থেকে। আবার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
তো আপা আপনি বলবেন আপনার লাইফের ঘটনা কি হয়েছে, আমরা জানি না, আমরা জানতে চাই আপনার কাছ থেকে। তো আমাদের দর্শকদেরকে জানাবো আপনার লাইফের ঘটনা, কষ্টের কথাগুলো, মানে বলেন কি কষ্ট আছেন আপা?
অনেক কষ্ট আছে, বাবা বিয়ে করে চলে গেছে গা, মায়ের কাছে থাকি, মা হচ্ছে বুড়ো মানুষ, গ্রাম পড়ি, তার বিয়া তো হয় নাই।
গ্রাম কোনো বিয়ে হয় নাই?
না, বিয়া হয় নাই।
তো এখন কি অবস্থা আছেন বা আপনার ভাই বোন কয়জন, বাবা মা আছে কিনা সেটা একটু বলেন।
মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে গা আরো 3-4 বছর আগে। মা আছে, একটা ছোট বোন আছে, একটা ভাই আছে, আর আমরা চার ভাই, তিন ভাই বোন আর আমার মা, আমরাই থাকি গ্রাম পরে। অনেক কষ্ট থাকে।
আপনি বড় না ছোটো?
বোনটা ছোট আর কি, তেমন ছোট না বড় না, মিডিয়াম সাইজ।
Medium size. আপনি বড় না?
হ্যাঁ, আমি বড়, ভাই বোনের মধ্যে আমি বড়।
আপনি বড়, যে বড় তার দায়িত্ব থাকে, বড় দায়িত্ব, সে কোনো সময় অবহেলা করতে পারে না ছোটো ছোটো ভাই বোনদেরকে।
বড় আমি। ভাইটারে মাদ্রাসা পড়াতাম, টাকার লিগে পড়াইতে পারি না, করোনার ভিতরে লয় আইছে। এই তোমার গ্রাম করলে সিন পড়ামু, গ্রামে যাইতে পারি না, কিছু করতে পারি না, থেকে এমনি পড়ামু। টাকা লাগে পড়াইতে গেলে, একটা মানুষের মাদ্রাসা পড়াইতে গেলে 2-3 হাজার টাকা লাগে, সে টাকাটা পামু কই? থাকি ঘর ভাড়ায়
ঘর কত দেন মাসে?
2500।
২,৫০০ টাকা। এটা কোথায়, কোন জায়গায়?
এই যে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। বাবা এতটা দিতে হয়? তো ২,৫০০ দেন, তা মাসে আপনি কয় টাকা ইনকাম হয় বা কয় টাকা কাম হয়?
এই যে পাই মাসে প্রত্যেকদিন গা গেলে 300 পাই, 200 পাই, 250 পাই, আবার কতদিন পাইও না, পাইও না, অনেক কষ্ট থাকে।
পান না? হ্যাঁ, কষ্ট করে যাইতে আসতে হয়।
ঘর ভাড়া দিতে এখন কি করবো, পরের জায়গায় থাকলে ঘর ভাড়া দিতে হবে না, নিজের যদি একটা ঘর থাকে, ছোটো মোটো জায়গা আছে কিন্তু ঘর নাই।
তা আপনার দেশের বাড়ি কোথায় আপা?
আমগো দেশের বাড়ি এই সাভার।
সাভার।
হুম
তো এখানে থাকেন হলো আপনি মুন্সিগঞ্জ, তাই না?
হুম।
তো ওখানে কোনো জমি জমা আছে আপনাদের সাভারে?
ওখানে আছে জায়গা জমিন আছে, কিন্তু
তো এগুলা দেখাশোনা কি করে?
দেখাশোনা করে আশেপাশের লোকরা থাকে, অনেক মানুষেরা থাকে, আমরা থাকি না, আমরা এই করছি ওই যখন টাকা পয়সা হাতে হবে, একটা মনের মতন মানুষ পাবো, দায়িত্ব লিব, হেল্প করবো, পাশে থাকবো, একটা ভালো মনের মতন মানুষ পাবো, তাহলে ওই দেশের বাড়ি যাই আবার ঘর বাড়ি তুলবো।
হেরাই খায়, হেরাই করতেছে। ও,
মাটা হচ্ছে অসুস্থ মানুষ, গ্রামে যায়, মা গ্রামে যায় 200-100 টাকা পায়, আবার 2 দিন গেলে 3 দিন যেতে পারে না, আবার গেলে সময় নিয়ে যাইতে পারে না।
তো এখন আপনি কি কষ্টে আছেন বা লাইফ কীভাবে আপনি সামনের দিকে যাবেন বা কীরকম আপনি লোক পছন্দ সে কথাটা বলেন আপনার।
পছন্দ লোক যে আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, সে যেমনই হোক, যে আমার হেল্প করতে পারবে, পাশে থাকবে, সহযোগিতা করবে, দায়িত্ব নিতে পারবো, তার কাছে বিয়ে বসবো। সে একটা ভালো মনের মতন মানুষ পালি।
আপনি বিয়ে বলেন কীরকম ছেলে পছন্দ আপনার? আপনার
সে যেরমই হোক, বয়স কম হোক আর বেশি হোক, সে আমারে পাশে থাকবো, হেল্প করবে, হ্যাঁ দুই বেলা ভাত খাইতে পারবো, পোশাক আশাক দিতে পারবো, সে যেমনই হোক, সেটা ভালো মনের মানুষ হলেই হবে।
বয়স বেশি হোক বা কম বয়স হোক বা পাশে থাকবে, দুই বেলা দুই মুঠো ভাত খাতে পারবে নাকি?
আবার আউল ফাউল লোক ভিডিওর মধ্যে ফোন দেয়, অনেক লোক অনেক কথাই বলে, বিভিন্ন ধরনের লোক কথা বলে।
আচ্ছা আপা, আপনি কি এই পর্যন্ত বা বড় যখন হয়েছে তারপর থেকে কি আপনি কোনো বিয়ার কোনো ইয়ে অফার আসছিল বা প্রেম করছিলেন?
প্রেম করলেই নেই, প্রেম কারো লগে করি নাই, কিন্তু বিয়ে তো মুখের কথাই হয় না। বিয়ে করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, বিয়ে তো চাইলেই আর বিয়ে হয় না, টাকা লাগে বিয়ে গেলে।
কি যৌতুক চায় নাকি?
যৌতুক চায় না, আমাকে মধ্যে তো বিয়া করলে তাও 20-30 হাজার টাকা লাগে। সে হ্যাঁ, সে টাকাটা লাগবে না, আর আমাকে মধ্যে বিয়া বসবো না, আমাকে মধ্যে বিয়া বসলে দুইটা তিনটা বিয়া করে।
বিশেষ কি যৌতুক দিতে হয় নাকি? তো দিন বিয়ে।
হ্যাঁ, কইছে এইবার একটা গৃহস্থ।
তো এখন যদি আপনি গেস্টের মধ্যে যদি বিয়ে করছেন তাহলে আপনি অনেক দেরি করতে হবে।
হ্যাঁ
কখন আপনার কপাল আসে বা কখন আপনি ভালো লেগে যায় কার, সেটা বলা যায় না।
হ্যাঁ, সে বিয়ে তার মুখের কথাই হয় না, ভালো ভিডিওর মধ্যে ছাড়বো, নাম্বার দেবো, কথাবার্তা হইব, তো ভালো মনের মতন মানুষ পাবো, তারপর সে না।
তো
বিয়ে তো কইলেই আর হইব না, বলে বিয়ে হয়ে গেল গা। একটা ভালো মতন মানুষ পাবো যে আমার হেল্প করবে, পাশে থাকতে দায়িত্ব নিতে পারবো। আর আমি
তো আপা, আপনি কি কোনো বাসা বাড়ির কোনো কাজ টাজ এখন বর্তমান করেন?
কাজ জানি না, এমনি মিশিংয়ের কাজ জানি, সেলাই মিশিংয়ের কাজ জানি, সেলাই শিখছিলাম আমগো ওই জায়গায়, আমগো এলাকায় অনেক গৃহস্থরা আছে না, অনেক টাকা দিয়ে শিখছি, 3000 টাকা লাগছিল।
মেশিনের কাজ জানেন? কোথায় শিখছিলেন? এটা কি টাকা দিয়ে শিখছেন? কয়টা লাগছিল? 3টা দিতে হয়েছে? কয়দিন শিখছিলেন? কয় মাস লাগছিল?
শিখছিলাম অনেক দিন,
পরে এখন কি পুরো কাজ কমপ্লিট জানেন?
সব জানি, সে পেটিকোট, থ্রি পিস, সায়া, ব্লাউজ এগুলো সবই পারি, লেহেঙ্গা সবই পারি।
থ্রি পিস বা এগুলো পারেন না? কয়টাগুলো কয়টা নেয়, মানে কয়টা মজুরি দেয় আপনি বানালে?
মজুরি এই যে মজুরি দেয় কত ডিজাইন করে সেলাইতে পারলে ভালো মতন, একটা থ্রি পিসে 300-400 টাকা মজুরি লাগে। আর এমনি রেডিমেড সেলাইলে 100, 150, আর একটা ব্লাউজে 40-50 টাকা। সেলাইতে পারলে আর কি ডেলি ধরো 600, 700, 800, 900 টাকা লাভ থাকে, 1000 টাকা লাভ থাকে।
আচ্ছা আচ্ছা,
সে মেশিনটা কেন টাকা লাগবে না, একটা মেশিন কিনতে গেলে 8-9 হাজার টাকা লাগে।
হ্যাঁ সব সাত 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 না ছয় সাড়ে ছয় বা সাতের মধ্যে পাওয়া যায়।
সে কি টাকা মুখে সারে কথা?
বাটারফ্লাই পাওয়া যায়, সিঙ্গার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই ওই অল্প কিছু টাকা হলে আপনারা একটা সেলাই মেশিন কিনতে পারবেন, কিনে বাসাটা কাজ করতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক ভাই শুনলেন তো আপনার কথা, সে বলছিল যে অল্প কিছু টাকা হলে বা হাজার পাঁচ বা সাত ছয় সাত হাজার হলে একটা সেলাই মেশিন কিনতে পারবো, কিনে বাসায় বসে কাজ করতে পারবো।
6-7 হাজার হইলে আমি কিনতে পারবো। হ্যাঁ।
যে কাজটা শিখছি যদি আর দেরি হয়ে যায় দেখা যায় কাজটা ভুলে যেতে পারি, তাই তো আমার কথা না?
হুম। হুম। হুম।
হুম। তো এখন আপনি কীরকম ছেলে আপনার পছন্দ বলছিলেন একটু বলেন আর একটা।
সেটাই। সে যাই আমি ভালো একটা মনের মতন মানুষ হইলেই হবে, যে আমার পাশে থাকবো, আমার বিয়ে করে হেল্প টেল্প করবো, ভাত দুই বেলা ভাত খাওয়াইতে পারবো, কাপড় চোপড় দিতে পারবো, সে যেরকমই হোক। আমার মার দায়িত্বটা নিতে পারবো। আমার মা আছে একটা বুড়া মানুষ, আমার বোন আছে একটা ছোট ভাই, এত তার দায়িত্ব নিতে পারবো না। সে হ্যাঁ, সবাই তো সবাই দায়িত্ব নিতে পারবো না।
সবাই তো সবাই দায়িত্ব নেয় না আপা, দেখা যায় মাঝে মাঝে একটু দেখলো এই
হ্যাঁ, মাঝে মাঝে দেখলাম একটা মেশিন কেনা দিলে সে ঘরে বসে আমার বোনও সিলাইতে পারে, আমার বোনটাও শিখাইছে।
বা আসলো, শিখেছেন না?
হুম।
সে 3000 টাকার মধ্যে নাকি না আর শিখছেন, দুজন শিখছেন।
3000 টাকার মধ্যে। আমরা গরিব মানুষ অত কই পামু, তাই কত কষ্ট করে শিখছি।
যে শিখছেন, যেখানে কাজ শিখছেন ওখানে কি ওই টাকা দিয়ে মানুষ আর লোকজন টাকা শিখায়?
অনেক মানুষেরাই শিখাইছে, আমাকে জাতিরা শিখছে মেশিনের কাজ অনেক। আর কি যারা বড় লোক তারা একজনেই শিখছে, আর যারা একটু গরিব তাগতে কম লিয়ে সেলাই করছে। আপনাকে জাতিগো কাছে নিয়ে শিখছি আমরা।
আচ্ছা আচ্ছা। তো আপা আমার সাথে যোগাযোগ করতে হলে একটা মাধ্যম দরকার আছে, বা আমাদের দর্শক ভাইরা যারা সহযোগ করবে কীভাবে করবে, তো আপনার একটা নাম্বার দরকার, সেই নাম্বারটা কি আপনি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা আছে।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আপা। দর্শক এই সাথী আপনার সাথে যোগাযোগ করতে হলে তো একটা মাধ্যম দরকার আছে, সে মাধ্যম হলো মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দর্শক আমি বলে দিচ্ছি 0172867678542। দর্শক নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি 01728678542। দর্শক এই নাম্বার দিয়ে আপনারা সাথী আপনার সাথে যোগাযোগ করবেন। আপনারা যে যা পারেন, যতটুকু পারেন, যা যা সম্ভব আছে আপনারা আপনার সাথে যোগাযোগ করে টাকাটা মানে সহজে পাঠিয়ে দিবেন, বা আপনাদের ভালো লাগলে কথা বলবেন। যদি কারো পছন্দ হয় তাহলে ওই আপাকে আপনারা অফার দিতে পারেন যে ভাই আমি আপনাকে পছন্দ করি, বিয়ে করতে চাই, সেটা আপনি বলতে পারেন, কোনো নির্দেশ কোনো বাধা নেই। তো আপা আপনি আমার দর্শক ভাইদের আরেকটু কিছু বলেন বা বিদায় নেন।
ভালো মনের মানুষ হইলে ফোন দিও না করি না, আমি তারে ফোন দিতেই পারেন, নাম্বার দিয়েছি সে তো ফোন দিয়া দেবই, কেউ খারাপ করবে কেউ ভালো করবে, একটু হেল্প করলেই হইব, পাশে থাকলে।
তো দর্শক আমরা আজকে বিদায় নেব সাথী আপার কাছ থেকে। সাথী আপা, তো আপনার কিছু বলা আছে?
হুম।
একটু গান টান জানেন আপা?
না না, গান পারি না, পারি না গান গাইতে না,
আমার দর্শক ভাইদের একটা গান উপহার দেন। পারেন না? আচ্ছা দেখ, তাহলে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাই পাঁচ নামাজ পড়বেন, আমরা পাঁচ নামাজ পড়ি, সবাই আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশের পরিস্থিতি ভালো হয়ে যাক, সারা বিশ্বের করোনা ভালো হয়ে যাক।
নামাজ রোজা
প্রত্যাশা নিয়ে আমরা আজকে বিদায় নেব। আপনার আসসালামু আলাইকুম, ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।